আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর আয়োজন আপডেট টোয়েন্টি ফোর এর সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার বেবি সফট।
আলাদা সড়ক দুর্ঘটনায় ছয় জেলায় প্রাণ গেছে চোদ্দ জনের। টাঙ্গাইলের আশেকপুর বাইপাস এলাকায় সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয় দ্রুতগতির বাস। এতে চালক সহ দুজন মারা যান। একই জেলায় আলাদা দুর্ঘটনায় মৃত্যু হয় আরও দুজনের। এদিকে গাজীপুরের শ্রীপুরে ট্রাক মোটরসাইকেলের সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান দুজন। পাবনা ঢাকা মহাসড়কের তেলকুপি এলাকায় বাস অটো ভ্যানের সংঘর্ষে একজন নিহত হন। এছাড়াও আলাদা সড়ক দুর্ঘটনায় রাজশাহীতে তিন, চাঁদপুরে দুই ও জয়পুরহাটে দুজন মারা গেছেন। চট্টগ্রামের আন্দরকিল্লায় এক বিচারকের গাড়ির ধাক্কায় বেসরকারি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী আহত হয়েছে। দুপুর বারোটার দিকে এ দুর্ঘটনা ঘটে। সিসিটিভির ফুটেজে দেখা যায়, একটি কার প্রথমে সিএনজি অটোরিকশাকে ধাক্কা দিলে সেটি উল্টে যায়, পরে কারটি আঘাত করে ভ্যান গাড়িতে। পুলিশ জানিয়েছে, ক্যাম্পাসের সামনের ফুটপাতে চা খাচ্ছিল কিছু ছাত্র। ওই সময় বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেয়ার কাজে যান ব্রাহ্মণবাড়িয়ার যুগ্ম জেলা ও দায়রা জজ নজরুল ইসলাম। তিনি নিজেই গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎ ব্রেকে ত্রুটি দেখা দেয়। আহতদের বেসরকারি একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। রাজধানীর তিনশো ফিটে প্রাইভেট কার চাপায় বুয়েট শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহতের মামলা নিতে পুলিশের বিরুদ্ধে অনীহা ও অসহযোগিতার অভিযোগ করেছে বুয়েটের শিক্ষার্থীরা। বুয়েট শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শেষে সংবাদ সম্মেলন করেন বিক্ষুব্ধরা। অভিযোগ করেন, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার এসআই এবং ওসি অসহযোগিতা করেছে। হত্যাকাণ্ডের বিচার ছাড়াও আহতদের চিকিৎসা খরচ দেয়া সহ পাঁচ দফা দাবি জানান তারা। সংবাদ সম্মেলন শেষে একটি প্রতিবাদ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এদিকে ওই দুর্ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটক একজনকে নারায়ণগঞ্জ কারাগারে ও বাকি দুজনকে টঙ্গীতে কিশোর উন্নয়ন কেন্দ্রে রাখা হয়েছে। রোববার রিমান্ড শুনানির জন্য নেওয়া হবে আদালতে।
আমরা এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অভিযুক্তদের আইনজীবী গণমাধ্যমে বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সড়কের নিরাপত্তা আইন জোরদার করুন, দেশের বিচার ব্যবস্থাকে একটি গোষ্ঠীর হাতে জিম্মি হওয়ার হাত থেকে রক্ষা করুন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্যসেবা বিভাগের গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। তালিকা অনুযায়ী সারা দেশে প্রাণ হারায় আটশো আটান্ন জন, আহত হয়েছেন এগারো হাজার পাঁচশো একান্ন জন। তথ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম ধাপে প্রকাশিত এই খসড়া তালিকা আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। প্রকাশিত তালিকায় শহীদ ও আহতদের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য দেওয়া হয়েছে। এটি চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ ও প্রতিনিধিদের মতামত চেয়ে অনুরোধ করা হয়েছে। সংযোজন বা বিয়োজন করার মতো যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে তা সোমবারের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলকে জানাতে হবে। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, বিগত পনেরো বছরে এমন কোনো অন্যায় নেই যে পুলিশ করেনি, এজন্য লজ্জিত আমরা। দুপুরে সিলেট মেট্রোপলিটন পুলিশের কনফারেন্স রুমে মত বিনিময় সভায় একথা বলেন আইজিপি।
কুপ্রভাব থেকে যেন আমরা মুক্ত হতে পারি, যেটা আপনার এই গত পনেরো বছরে আমরা দলীয় ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই, আপনারা জানেন, আমরাও জানি। এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত, আমরা অত্যন্ত নিজেদেরকে আমরা এটা একটা sort of remorse I feel.
রাজধানীতে চাঁদাবাজদের তালিকা করা হচ্ছে, তাদের গ্রেপ্তারে অভিযান চালাবে পুলিশ, একথা জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এক মতবিনিময় সভায় তিনি বলেন, কোনো অপরাধ সংগঠিত হলে মামলা নিতে হবে পুলিশকে, ক্ষতিগ্রস্তদের সহায়তা করবে পুলিশ। হুঁশিয়ারি দেন, দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করলে তা কঠিনভাবে দমনের। ঢাকায় যানজট নিরসনে অটোরিকশা সীমিত ও লাইসেন্সের আওতায় আনা হবে বলেও জানান তিনি।
পাক হানাদারদের বিরুদ্ধে প্রতিরোধ এবং আমরা চেষ্টা করছি তাদেরকে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
বারো দলীয় জোটের লিয়াজো কমিটির সাথে বৈঠক করেছেন bnp নেতারা। বিকেলে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নজরুল ইসলাম খান বলেন, পাঁচ আগস্ট ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র এখনও প্রতিষ্ঠা পায়নি। গণতন্ত্র রক্ষায় অতীতের মতো এখনও জোটের দলগুলো যুগপৎ রাজনৈতিক আন্দোলনে থাকায় ব্যাপারে সম্মত হয় বলেও জানান bnp র এই সিনিয়র নেতা।
বাংলাদেশের সংখ্যা লঘু, সংখ্যা গুরু বলে কিছু নেই বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মৌলভীবাজারে জামায়াতের কর্মী সম্মেলনে ডাক্তার শফিকুর ভারতের উদ্দেশ্যে বলেন, প্রতিবেশীর প্রতি সম্মান রাখতে আহ্বান জানান বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে মাথা না ঘামানোর। কর্মী সম্মেলনে ত্রিশ হাজার কর্মী যোগ দিয়েছে বলে জানানো হয় দলের পক্ষ থেকে।
প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই। আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন। আমাদের পাক করে উঁকি মেরে তাকানোর চেষ্টা করবেন না। আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো, আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন।
আন্তর্জাতিক প্রতিষ্ঠান ব্লুমবার্গ স্বীকৃত বাংলাদেশের শীর্ষস্থানীয় টেকসই প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স পিএলসি।
রাজধানীর অন্তত সত্তর শতাংশ রেস্টুরেন্ট চলছে নিরাপত্তা ঝুঁকি নিয়ে। অধিকাংশতেই নেই জরুরি বহির্গমন পথ, এমন তথ্য fire সার্ভিস ও সিভিল ডিফেন্সের। রাজউকের দুর্বল নজরদারির সুযোগ নিয়ে ঝুঁকি উপেক্ষা করেই এসব রেস্টুরেন্ট চালিয়ে যাচ্ছে রমরমা ব্যবসা। সজল শাইখের রিপোর্ট।
ছোট বাচ্চাকে পাইছে আট বছরের ছেলে, মেয়ে হইলো বারো বছরের। এখন আর তাদের দুইজনকে পাচ্ছি না।
বেলি রোডের গ্রিন কজি কটেজে ছেচল্লিশ জনের প্রাণহানির পর অনেকেই ভেবেছিলেন হোটেল রেস্তোরাঁর নিরাপত্তা পরিস্থিতির কিছুটা হলেও উন্নতি হবে। রাজউক fire সার্ভিস নড়ে চড়ে উঠলেও সে সময় হয় অভিযান, করা হয় জরিমানা। কিন্তু বছর না পেরুতেই সব নজরদারি উধাও। রেস্টুরেন্টে ঠাসা ধানমন্ডি রূপায়ণ জেডার প্লাজার সব ফ্লোরে রেস্টুরেন্টের বহির্গমন পথেই কিচেন, সেখানে রাখা ময়লার ড্রাম ও পুরনো আসবাবপত্র। আবার কোনো কোনো ফ্লোরের জরুরি বহির্গমন দরজা তালাবদ্ধ। সিলিন্ডার রাখার স্থান খুব একটা নিরাপদ নয়।
সিটি কর্পোরেশন ওরা তো বাই মিস্টেকে রেখেছে, আমি সরাই ফেলবো এখন। বাট আসলে অনেক সময় কী হয়, ওরা তো মনে করেন বাইরে থেকে হিসাব হয় এগুলো নিয়ে চলে যায়। হ্যাঁ,
সিঁড়ি এখান থেকে করা হয়েছে। এটা আমাদের সবকিছু খুলে ফেলছি, বাইরের কাজ কমপ্লিট হলে এখান থেকে কাজ সেরে দেবে।
রাজউকের এই কর্মকর্তা স্বীকার করলেন, জেডার প্লাজার মতো অনেক ভবনের রেস্টুরেন্ট কিচেনের পাশে বহির্গমন সিঁড়ি রয়েছে, যা নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ।
নকশায় কিন্তু fire স্টেয়ারের সাথেই কিচেন থাকার কথা না, কারণ ওইখানেই আগুনটা লাগবে, যেখান দিয়ে মানুষ বের হবে ওইখানেই যদি আগুন লাগে তাহলে মানুষ বের হবে কিভাবে?
রেস্টুরেন্টের আধিক্য আছে এমন আরেক এলাকা খিলগাঁয়ের পরিস্থিতিও বদলায়নি। অধিকাংশ রেস্তোরাঁ জরুরি বহির্গমন সিঁড়ি নেই। ভবনের ছাদে রেস্টুরেন্ট করা যাবে না, রাজউকের এই নির্দেশনাও মানা হয় না। এ বিষয়ে জানতে গেলে রেস্টুরেন্ট মালিক কর্মচারীদের দুর্ব্যবহারের শিকার হতে হয়।
ভাইয়া একটু প্লিজ, একটু প্লিজ। তো আপনি ক্যামেরাটা অফ করেন। না না না, অফলাইনে আপনি আমাকে ভিডিও করতে পারবেন না প্লিজ।
fire সার্ভিসের এই কর্মকর্তা জানান, ঢাকার প্রায় সত্তর ভাগ রেস্টুরেন্টেই ঝুঁকিপূর্ণ। অধিকাংশ ক্ষেত্রে আবাসিক ভবনের অনুমতি নিয়ে গড়ে তোলা হয় বাণিজ্যিক ভবন। এতে চাইলেও অগ্নিঝুঁকি এড়ানো সম্ভব হয় না।
যে টাইপ চেঞ্জ করে ফেললে আপনার ওটার জন্য আলাদা রিকোয়ারমেন্ট, যেমন আপনার রেস্টুরেন্টের জন্য এটা I type, মানে আই টাইপের রিকোয়ারমেন্ট কিন্তু অনেক বেশি, কিন্তু ওনারা কি করছেন, পাশ করছেন অফিস টাইপ অথবা সাধারণ রেসিডেন্সিয়াল টাইপ, ওটা করে ওনারা ইকুইপমেন্ট কম দেখিয়ে এই বিজনেসগুলো করছেন।
রেস্টুরেন্ট মালিকরা মনে করেন, সরকারের একার পক্ষে হোটেল রেস্তোরাঁ ঝুঁকিমুক্ত করা সম্ভব না।
এই ব্যবসায়ীদেরকে আর কত প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এইটাকে ইজি করে কি করে ব্যবসায়ীদেরকে একটা কমপ্লায়েন্সের আওতায় নিয়ে আসা যায় সেভাবে একটা সঠিক পরিকল্পনা করা দরকার এবং ওইভাবেই কাজ করা দরকার। অভিযানের নামে হয়রানিটা বন্ধ করতে হবে।
রাজধানীর রেস্টুরেন্টগুলো যে অগ্নি ঝুঁকিমুক্ত হয়নি, এর সবশেষ প্রমাণ শুক্রবার উত্তরার লাভলিন রেস্টুরেন্টের আগুন। অল্পের জন্য প্রাণে বেঁচে যান কয়েকজন। Sajal Saik, channel twenty four, Dhaka.
Update twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ আপডেট টোয়েন্টি ফোরে, দেখছেন channel twenty four. Savar ও আশুলিয়ায় এক রাতে তিন জায়গায় ডাকাতির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত বিশ জন। প্রত্যক্ষদর্শীরা জানান, welcome পরিবহনের একটি বাস ঢাকার মতিঝিল থেকে চন্দ্রা যাচ্ছিল। সন্ধ্যায় সাভার থেকে কয়েকজন ডাকাত বাসে ওঠে। পরে ধারালো অস্ত্র ঠেকিয়ে কয়েকজন যাত্রীকে জিম্মি করে, ছিনিয়ে নেয় নগদ টাকা, মোবাইল ও স্বর্ণালঙ্কার। যাত্রীরা বাধা দিলে ছুরিকাঘাত সহ মারধর করে ডাকাতরা। পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মীর মোশাররফ হোসেন হলের কাছে নেমে যায় তারা। এছাড়া আশুলিয়ায় রাস্তার গাছ ফেলে বিয়ে বাড়ির গাড়িতে ডাকাতি করেছে একদল দুর্বৃত্ত। আর আশুলিয়ায় দুর্গাপুর এলাকায় চলন্ত প্রাইভেট কার গতিরোধ করে লক্ষাধিক টাকা ও মোবাইল লুট করেছে ডাকাত দল। গাজীপুরের টঙ্গীতে বেইলি ব্রিজ ভেঙে তুরাগ নদীতে পড়ে গেছে একটি ট্রাক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। জানানো হয় সড়ক ও জনপথ বিভাগকে, তবে ব্রিজের উপরে ফ্লাইওভার চালু আছে। এছাড়া পাশে আরও একটি ব্রিজ থাকায় তেমন ভোগান্তি নেই যাত্রীদের। ওই লেনে বিকল্প পথে চলাচলের অনুরোধ করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এ ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
শীতের মধ্যে দেশের বিভিন্ন জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। খুলনা, গোপালগঞ্জ ও ঝালকাঠিতে সকাল থেকে দুপুর পর্যন্ত থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। সূর্যের দেখা পাওয়া যায়নি এসব এলাকায়। একদিকে শীতের প্রকোপ, অন্যদিকে বৃষ্টিতে বিপর্যয় দেখা দিয়েছে জনজীবনে। আবহাওয়া অফিস জানিয়েছে, খুলনা, বরিশাল ও ঢাকার কিছু জায়গা এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃষ্টির জন্য মানুষ রাস্তাঘাটে বের হইতে পারে না, বেচা কিনা নাই, বসে রইছি।
এবছর কম্বল টম্বল কিছুই দেয় নাই, যার ফলে মানুষ অনেক দুর্ভোগ বইতে আছে।
আপডেট টোয়েন্টি ফোরে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরে।